আজকে আমরা আমাদের শিটের 20 নম্বর অঙ্কটি করব। এখানে বলছে মার্কেটিং বিভাগের মোট 300 জন ছাত্রের মধ্যে হিসাব বিজ্ঞানে পাশ করে 60 জন, ব্যবস্থাপনায় পাশ করে 70 জন, শুধু হিসাব বিজ্ঞানে পাশ করে 40 জন। এক নম্বরে বলছে উভয় বিষয়ে পাশ করে কতজন, মোট কতজন ছাত্রছাত্রী পাশ করে, মোট কতজন ফেল করে, শুধুমাত্র ব্যবস্থাপনায় পাশ করে কতজন। এই হচ্ছে আমাদের অঙ্কটা। তো চলো আমরা আগে আমাদের বোর্ডে চলে যাই। এখানে বেশ কয়েকটা বিষয় এখানে বলছে। তো একটা সেটের অঙ্ক আমাদের সামনে আসলে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কোন কোন বিষয়গুলো নিয়ে জরিপ করা হয়েছে সেই বিষয়গুলো এখানে আমাদের সেট ধরে নিতে হবে। প্রথমত আছে হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা, এই দুইটা বিষয় নিয়েই মূলত জরিপ করা হয়েছে। তো এই দুইটা বিষয়কে আগে আমরা সেট ধরে নেব। তো চলো সমাধানে চলে যাই। সমাধান ধরি মোট ছাত্রছাত্রীর সেট হলো সার্বিক সেট you ধরে নিলাম। এবার হিসাব বিজ্ঞানে পাশ করে, হিসাব বিজ্ঞানে পাশ করে এমন ছাত্রের সেট, এমন ছাত্রের সেট ইকুয়াল টু এ। ব্যবস্থাপনায় পাশ করে, ব্যবস্থাপনায় পাশ করে এমন ছাত্রের সেট ইকুয়াল টু বি। এবার আমরা লিখব প্রশ্ন মতে। প্রশ্ন মতে এই মানগুলো আমরা এক লাইন করে পড়ব, মানগুলো বসাবো। প্রথমে কি number of U equal to কতজন লোকের মধ্যে জরিপ করা হয়েছে 300 জন।
300 জন। এখানে বলছে মার্কেটিং বিভাগে মোট 300 জন ছাত্রছাত্রীর মধ্যে হিসাব বিজ্ঞানে পাশ করে 60 জন, তার মানে মোট ছাত্রছাত্রী ছিল কিন্তু এখানে 300 জন। তাহলে মোট আমরা নাম্বার অফ you সমান সমান 300। কেন ইউ সমান সমান বসাবো এটা আমি আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, কখন ইউ সমান নেবো আর কখন number of A union B সমান সমান 300 বসাবো। আগের ভিডিওগুলো দেখলে এটা ক্লিয়ার হবে, তারপরেও আমি শেষে আলোচনা করব আশা করি। এবার বলছে হিসাব বিজ্ঞানে পাশ করেছে 60 জন, তার মানে number of A equal to 60 জন। হিসাব বিজ্ঞানকে আমরা এ দিয়ে প্রকাশ করেছি, এ সেট দিয়ে, সুতরাং এখানে এ সমান সমান 60 জন। নাম্বার অফ বি সমান সমান 70 জন, সুতরাং এখানে আমরা লিখব number of B equal to, বলছে ব্যবস্থাপনা পাশ করে 70 জন, সো এখানে বি সমান সমান 70 জন। শুধু হিসাব বিজ্ঞানে পাশ করেছে 40 জন। এখন শুধু হিসাব বিজ্ঞান বলতে কি বোঝায়? শুধু হিসাব বিজ্ঞানে পাশ করেছে কিন্তু ব্যবস্থাপনায় পাশ করেনি, তাই ব্যবস্থাপনার উপর একটা প্রাইম হবে। অর্থাৎ শুধু কথাটি যখন থাকবে তখন অন্যগুলোর উপর প্রাইম হবে, এরকম একটা নিয়ম আমি আগেই বলে রাখছিলাম। শুধু হিসাব বিজ্ঞানে পাশ করেছে মানে সে শুধুই হিসাব বিজ্ঞানে পাশ করেছে, ব্যবস্থাপনায় ফেল করেছে, এজন্য শুধু কথাটি থাকলে অন্যগুলোর উপর প্রাইম হয়। তাই হিসাব বিজ্ঞানকে আমরা এ সেট দিয়ে প্রকাশ করেছি আর ব্যবস্থাপনাকে বি সেট দিয়ে প্রকাশ করেছি। এখানে বলছে শুধু হিসাব বিজ্ঞানে পাশ করে, তার মানে এতে পাশ করেছে এবং ব্যবস্থাপনার বিতে সে ফেল করেছে, তাই বির উপরে প্রাইম ইকুয়াল টু এখানে 40 জন। সো আমরা এখানে ইকুয়াল টু 40 জন বসাবো। এবার আসা যাক যে আমাদের কি কি মান বের করতে বলেছে। এক নম্বরে বলছে উভয় বিষয়ে পাশ করেছে কতজন। সো এখানে আমরা লিখব নাম্বার অফ এ, উভয় দুটোই তিনটেই সবগুলো এরকম থাকলে কি হবে, ইন্টারসেকশন হবে, intersection B equal to what. আমি যে চারটে নিয়ম লিখে দিয়েছিলাম তোমরা অবশ্যই চারটে নিয়ম মুখস্থ করে ফেলেছো যে উভয় দুটোই তিনটেই সবগুলো এরকম থাকলে, এই শব্দগুলো থাকলে অবশ্যই ইন্টারসেকশন হবে। যেমন number of A intersection B, number of A intersection B intersection C, এরকম হবে। তো এখানে দেখো, এখানে কিন্তু বলছে উভয় বিষয়ে পাশ করে কতজন, তো উভয় থাকলে ইন্টারসেকশন হবে, আমরা এই জন্য এ ইন্টারসেকশন বি লিখেছি। দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে বলছে মোট কতজন ছাত্রছাত্রী পাশ করে। তো মোট বোঝাতে কি হবে, ইউনিয়ন হবে। এই যে প্রথমে আমি লিখে দিয়েছিলাম মোট বোঝাতে ইউনিয়ন হবে, তার মানে number of A union B হবে দুই সেটের ক্ষেত্রে, এবং তিন সেটের ক্ষেত্রে হবে কি number of A union B union C. সুতরাং আমরা এখানে মোট কতজন ছাত্রছাত্রী পাশ করেছে সেটাকে প্রকাশ করব কিভাবে, number of A union B equal to what. তিন নাম্বার 3 নম্বরে কি শর্ত দিয়েছে, মোট কতজন ফেল করে। এটাকে যদি আমরা একটু ভালো বাংলায় বলি তাহলে কি হবে, কতজন পাশ করেনি। তার মানে সবশেষে না বা নি থাকলে হোল প্রাইম, এবং হোল প্রাইমের ভিতরে অবশ্যই ইউনিয়ন হবে। So number of A union B তার whole prime equal to what. কেন এমনটা হলো আমরা যদি একটু নিয়মে যাই তাহলে বুঝতে পারবো। এখানে আমি কি লিখেছিলাম, সবশেষে না বা নি থাকলে হোল প্রাইম হবে এবং এই হোল প্রাইমের ভিতরে অবশ্যই ইউনিয়ন হবে। তাহলে সবশেষে না বা নি থাকলে, যেমন আমাদের অঙ্কে বলা আছে যে কোনো বিষয়ে পাশ করেনি, যদি এরকম থাকে আমরা কিভাবে প্রকাশ করব, number of A union B তার হোল প্রাইম। কোনোটাতে এ এবং বি কোনোটাতেই পাশ করেনি। তিন সেটের ক্ষেত্রে হবে কি, number of A union B union C তার হোল প্রাইম। দেখো আমরা এখানে কিন্তু সেটাই লিখেছি, অর্থাৎ number of A union B তার whole prime equal to what, কোনোটাতেই পাশ করেনি কতজন। এখানে বলছে কতজন ফেল করেছে। আমরা একটু ভালো বাংলায় বলার চেষ্টা করলাম, সেটা হলো কোনোটাতেই পাশ করেনি, ব্যাস। 4 নম্বর যদি আসে এখানে তাহলে কি হবে, শুধুমাত্র ব্যবস্থাপনায় পাশ করে কতজন, তাহলে কি হবে, শুধু কথাটি থাকলে কি হবে, অন্যটার উপর প্রাইম হবে number of A intersection B, তার মানে ব্যবস্থাপনায় পাশ করে কতজন, তার মানে হিসাব বিজ্ঞানে পাশ করেনি, তাহলে শুধু ব্যবস্থাপনা মানে হিসাব বিজ্ঞানের উপর প্রাইম ইকুয়াল টু what. শুধু ব্যবস্থাপনায় পাশ করে মানে ব্যবস্থাপনায় পাশ করে কিন্তু হিসাব বিজ্ঞানে পাশ করেনি। আর ভিতরে প্রাইম হলে ইন্টারসেকশন হবে, এটা আমি আগেই নিয়মে লিখে দিয়েছিলাম। অঙ্কে যদি কোথাও ভিতরে প্রাইম হয় তাহলে কিন্তু ইন্টারসেকশন হবে। তাহলে number of A intersection B, বির উপর প্রাইম, তাহলে কি বিতে পাশ করেনি এতে পাশ করেছে, বিষয়টা এরকম। কিন্তু আমাদের এখানে বলছে কি এতে পাশ, বিতে পাশ করেছে এতে পাশ করেনি, ব্যবস্থাপনায় পাশ করেছে শুধুমাত্র, তাহলে এতে পাশ করেনি এর উপরে প্রাইম আসবে। ব্যাস এই হচ্ছে আমাদের শর্ত। এখন আমাদের কি করতে হবে, এই মানগুলো আমাদের ক্যালকুলেশন করতে হবে। সো আমরা একটু ক্যালকুলেশনে চলে যাই, একটু স্পেসটাকে আর একটু বাড়িয়ে নিই, যেহেতু উপরের মানগুলো আমাদের আর দরকার নেই। ব্যাস এবার আমরা এই মানগুলোর ক্যালকুলেশন করব। সো আমরা কি বলেছিলাম যে আমাদের যে মানগুলো বের করতে হবে, যেমন এখানে এই চারটা মান বের করতে হবে, এর আগে প্রাইম দিয়ে যদি কোনো মান দেওয়া থাকে তাহলে কি করতে হবে, সেটাকে আগে ক্যালকুলেশন করে আসতে হবে। সো আমরা আগে এটার ক্যালকুলেশন করে আসবো। এখানে আমরা লিখবো আমরা জানি নাম্বার অফ এ ইন্টারসেকশন বির প্রাইম, এর আগে ক্যালকুলেশনটা করে নেব, তারপরে আমরা এর মানগুলো বের করতে পারবো। তো ক্যালকুলেশনের ভিতরে কি, যদি ভিতরে প্রাইম থাকে তাহলে কি হবে, যেটার উপর প্রাইম থাকবে না সেই সেটটা থেকে বিয়োগ করতে হবে। তার মানে number of A minus number of A intersection B equal to, এর মানটা কত ছিল এখানে 40, এর মানটা কত? 60 মাইনাস এর কোনো মান কিন্তু দেওয়া নেই, নাম্বার অফ এ ইন্টারসেকশন বির কোনো মান আমাদের অঙ্কে কোথাও দেওয়া নেই, তো এই মানটা আমরা রেখে দিলাম, number of A intersection B implies that এটার মান এখন আমরা বের করবো। তো এটাকে বাম পাশে নিয়ে আসি, তাহলে প্লাস হয়ে গেল, এখানে হবে কি number of A intersection B equal to এখানে থাকবে হচ্ছে 60, আর এটাকে এ পাশে নিয়ে আসলে মাইনাস 40 হয়ে যাবে, তো ইকুয়াল টু হবে হচ্ছে 40 50 60, তার মানে হবে 20 এত জন। দেখো অলরেডি আমরা এই 1 নম্বর রিকোয়ারমেন্টের মানটা কিন্তু বের করে ফেলেছি, নাম্বার অফ ইন্টারসেকশন বির মানটা কিন্তু বের হয়ে গেল। আচ্ছা, এবার আমরা 2 নম্বরটা বের করতে পারি, তাহলে এখানে আমরা 2 নম্বর বসাবো, লিখবো আমরা জানি 2 নম্বরে কি বলছে এ ইউনিয়ন বি, তাহলে এখানে আসবে number of A union B equal to number of A plus number of B minus number of A intersection B. Number of A এর মানটা কত আছে এখানে 60, প্লাস নাম্বার অফ বি এর মানটা আছে কত এখানে 70, মাইনাস এ ইন্টারসেকশন বির মান হলো কত 20, ইকুয়াল টু কত হবে ক্যালকুলেশন করলে 60 প্লাস 70 মাইনাস 20 ইকুয়াল টু 110, তার মানে এখানে 110 এত জন। এই কিন্তু একটা উত্তর আমরা পেয়ে গেলাম 2 নম্বরের। এখানেও কিন্তু একটা উত্তর আমরা পেয়ে গেছিলাম, সেটা হলো 1 নম্বর রিকোয়ারমেন্টের। এবার আমরা 3 নম্বর রিকোয়ারমেন্টটা করি। এখানে 3 নম্বর, এখানে আমরা লিখবো আমরা জানি 3 নম্বরে কি বলছে এ ইউনিয়ন বি তার whole prime, so number of A union B তার হোল প্রাইম। তো যখন হোল প্রাইম থাকবে তখন কি হবে, সার্বিক সেট you থেকে বিয়োগ হবে U minus number of A union B. তো ইউ এর মানটা কত আমাদের 300 মাইনাস এ ইউনিয়ন বির মানটা হলো, এ ইউনিয়ন বির মানটা আমরা এইমাত্র বের করলাম, সেটা হলো 110 ইকুয়াল টু 300 মাইনাস 110 ইকুয়াল টু 190।
এত জন। সর্বশেষ আমাদের যেটা বলছে যে এর প্রাইম ইন্টারসেকশন বি, তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করার চেষ্টা করি। এখানে 4 নম্বরটা হলো নাম্বার অফ এর prime intersection B equal to, যেহেতু একটার উপর প্রাইম, এক্ষেত্রে কি করতে হবে, যেটার উপর প্রাইম থাকবে না সেটা থেকে বিয়োগ করব। যখন হোল প্রাইম থাকবে তখন সার্বিক সেট you থেকে বিয়োগ করব, কিন্তু যখন ভিতরে প্রাইম থাকবে তখন কি হবে, যেটার উপর প্রাইম থাকবে না অর্থাৎ number of B minus number of A intersection B equal to number of B এর মানটা কত আছে 70 মাইনাস এ ইন্টারসেকশন বির মানটা হলো কত, এ ইন্টারসেকশন বির মানটা আমরা প্রথমেই পেয়ে গিয়েছিলাম এই যে এটা 20 ইকুয়াল টু 50 এতজন। উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরও একটা প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয় না। এখানে ইউ সমান সমান 300 একটা প্রশ্ন সবার মধ্যে আছে। আমি গত ভিডিওতেও একই জিনিস বুঝিয়েছিলাম যে কখন নাম্বার অফ you সমান সমান আমরা টোটাল মানটাকে ধরবো, আবার কি কখন number of A union B union C equal to এই টোটাল মানটাকে ধরবো। হ্যাঁ, এই কখনো আমরা এটা সমান সমান প্রকাশ করেছি, কখনো এটা সমান সমান টোটাল মান ধরেছি। তো আমরা তখনই সবসময় এটা মান ধরবো, ইউনিয়ন বি ইউনিয়ন সি সমান সমান মোট মানটাকে ধরে নেব। কিন্তু যখন অঙ্কে number of A union B তার হোল প্রাইম এই শর্তটা অঙ্কে দেওয়া থাকবে, তখন কেবলমাত্র আমরা ইউ সমান সমান মোট মানটাকে ধরে নেব, আর সব ক্ষেত্রে A union B union C সমান সমান মোট মানটাকেই ধরবো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের নিয়ম বা এই হচ্ছে আমাদের অঙ্কটা। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। এরপরও কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।